আইরি বাতাসে লাগাম ধরার শপথে নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি ব্যথিত নয় তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তারা যারা শুধু চাই রামের ভক্তি পথে চলার অসীম শক্তি প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের রহর ধার বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তারা বাতাসে লাগাম ধরতে তাই ছোট ভু করে না যে বাতাসের আগাম ধরতে সে তাই ছুটে যায় ঝাল তুফানের মাঝে দমকা বাতাস জমজাও দাস পরাজিত তারে কবু করে না যে ভুক জোরে থাকে অসীম কুয়ার মুখ জোরে হাসি উদার ফুয়াত আলে আর কোন টান তাকে করে না তো দিশে হারা বইরি বাতাসে লাগাম ধরার শপথে নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বৈরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা আকাশে মেঘের গর্জনে তাই শত শ্রেণী কবু যাই না কোথেমে সূর্যের শত পখরতাও কি ভাটা পড়ে নদী সাগরের নদী সাগরের প্রেমে নদীর বুকে যে স্রোতের শপথ বহাল রাখে সে গতির শপথ চিরদিন ছুটে ছুটে চলেছে হয়েছে পাগলপাড়া পাড়া বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়ে জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয়কো তারা যারা শুধু চাই রবের ভক্তি পথে চলার ও শক্তি প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর দ্বারা বইবি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয়কো তারা বইবি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তারা